এই জগৎটাকে আমরা যদি একটি আয়নার সাহায্যে দেখি, তাহলে এই জগতের প্রতি আমাদের আসক্তি পুরোই চলে যাবে। এই জগৎ বড়ই স্বার্থপর। যতক্ষণ পর্যন্ত আমরা এই জগতের জন্য কিছু দিতে পারবো ততক্ষণ পর্যন্ত এই জগৎ আমাদেরকে ভালোবাসবে। কিন্তু যেদিনই আমরা এই সংসারের জন্য, এই জগতের জন্য কিছু দিতে পারবো না, দেওয়ার অসমর্থ হয়ে যাব, সেদিনকে এই জগৎ আমাদেরকে কিন্তু দূরে সরিয়ে দেবে। যেমনটি হয়েছিল ভাগবতমে উল্লেখিত গজেন্দ্র হস্তির সাথে। গজেন্দ্র হস্তি খুব প্রতিপত্তিশালী এক হস্তি ছিল এবং সে তার পরিবারবর্গকে অত্যন্ত ভালোবাসত। একদিন পরিবারবর্গকে নিয়ে সে সরোবরে গেল জলকেলি করতে। এবার জলকেলি করার সময় হস্তির দল যদি সরোবরে নামে তাহলে সরোবরের শোভা আর থাকে না। সরোবর কি হলো, জল পুরো ঘোলা হয়ে গেল। গজেন্দ্রর এতটাই দয়া, এতটাই ভালোবাসে সে তার পরিবারকে, সে কি করলো, জলের গভীরে গিয়ে সেখান থেকে সুরে করে তার সন্তান সন্ততিদের ওপর জল দিয়ে স্নান করাতে লাগলো। ঠিক এরকম সময় একটি কুমির এসে গজেন্দ্রর পা কামড়ে ধরে। সেই সময় গজেন্দ্র যন্ত্রণায় ছটফট করে। তার পরিবারবর্গকে বলে, আমাকে তোমরা বাঁচাও, আমি এতদিন পর্যন্ত তোমাদের প্রতিপালন করেছি, তোমাদের জন্য সমস্ত কিছু আমি করেছি, আজ তোমরা আমাকে বাঁচাও। তখন পরিবারের লোকেরা যে তাকে বাঁচাবার চেষ্টা করেনি তা নয়, কিন্তু যখন সূর্য ডোবার সময় হয়ে এলো, সন্ধে নেমে এলো, সেই সময় পরিবারের লোকরা দেখছে এখন যদি আমরা ওকে বাঁচাতে যাই তাহলে আমাদেরও মৃত্যু হবে। সেই কারণে তারা সেখান থেকে চলে গেল। এর থেকে আমরা শিক্ষা পাই যে আমাদেরকে আমাদের চারিপাশে যে সমস্ত লোকদেরকে আমরা দেখতে পাই, তারা যে আমাদেরকে সাহায্য করে না তা নয়, কিন্তু যদি তারা দেখে আমাদেরকে রক্ষা করতে গেলে তাদেরও বিপদে পড়তে হবে, সেক্ষেত্রে কিন্তু তারা আমাদের রক্ষা করতে আসবে না, তারা পিছিয়ে যাবে। আমাদের রক্ষা করবে কে? পরমেশ্বর ভগবান। গজেন্দ্র যখন বুঝলো সে এতদিন ভুল করেছে, সে পরমেশ্বরকে ভুলে তার পরিবারবর্গকেই এতটা সময় দিয়েছে, তখন সে তার ভুল বুঝতে পেরে পরমেশ্বরকে ডাকতে শুরু করলো। সে তো হাতি, সে তো আর আমাদের মতন কথা বলতে পারে না। সে সুর দিয়ে চিৎকার করলো যে হে ভগবান, হে পরমেশ্বর, হে জনার্দন, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও। সেই সময় পরমেশ্বর ভগবান নারায়ণ এতটাই দয়ালু, ভক্তের ডাক শুনে গরুড়ের পিঠে চড়ে তিনি গজেন্দ্রর কাছে আসার জন্য প্রস্তুত হলেন। গরুড়কে বললেন, গরুড়, এ কি তোমার মন্থর গতি? এই গতিতে যদি আমরা যাই তাহলে তো ভক্তকে রক্ষা করতে পারবো না। দয়াপরবশ ভগবান তৎক্ষণাৎ গরুড়ের পিঠ থেকে সরোবরের জলে ঝাঁপ দিয়ে দিল। এইবার কুমিরকে হত্যা করলেন ভগবান। কুমিরকে হত্যা করে গজেন্দ্রকে রক্ষা করে গজেন্দ্রর আত্মাকে নিয়ে তিনি বৈকুণ্ঠ লোকে গেলেন। বৈকুণ্ঠ লোকে গিয়ে ভগবান শ্রীবিষ্ণু দেখলেন সেখানে আরেকটি আত্মা লক্ষ্মী দেবীর কাছেই আছে। তখন তিনি লক্ষ্মী দেবীকে জিজ্ঞাসা করলেন যে এ কার আত্মা? আমি তো কোনো আত্মাকে অনুমোদন করিনি আমার বৈকুণ্ঠ লোকে আসার জন্য, আমার অনুমোদন ছাড়া তো কেউ আসতে পারে না। তখন লক্ষ্মী দেবী হেসে বললেন, প্রভু আপনিই তো বলেছিলেন আপনার যে ভক্ত সে আপনাকে পেতেও পারে নাও পেতে পারে, কিন্তু আপনার ভক্তের যে ভক্ত সে আপনাকে পাবেই, এ কথা তো আপনিই বলেছিলেন। এইটি হচ্ছে সেই কুমিরটির আত্মা যে গজেন্দ্রর পা ধরেছে। গজেন্দ্র আপনাকে ডেকেছে, আপনার ভক্ত হয়েছে, কুমিরটি গজেন্দ্রর পা ধরেছে, সেই জন্য কুমিরটির আত্মা সরাসরি বিষ্ণুলোকে চলে এসেছে। শ্রী বিষ্ণু মনে মনে হাসলেন। এর থেকে আমরা কি শিক্ষা পাই? ভক্তকে ভালোবাসতে হবে। ভক্তকে ভালোবাসলে ভগবান যা খুশি হন, অন্য কিছুতে ভগবান কিন্তু আর খুশি হন না। যেমন আমরা যদি কোনো অনুষ্ঠানে বলি, কোনো মাকে বলি যে আপনি আসুন, আপনার সন্তানকে বাইরে রেখে আসুন, তখন সে মা কি আসবে? আসবে না। সেই রকমই ভগবান তাকেই ভালোবাসে যে ভক্তের সেবা করে। ওই জন্য আমাদের ভক্তের সেবা করতে হবে এবং আমাদের চেষ্টা করতে হবে বছরে অন্তত একবার গৃহে বৈষ্ণব সেবা দেওয়া। বৈষ্ণব সেবা দিতে প্রচুর অর্থের দরকার হয় না। অনেকে ভয় পায় যে বৈষ্ণব সেবা দিতে প্রচুর অর্থের দরকার। একবার ভাবুন তো, সুদামা মাত্র 3 মুষ্টি চিড়ে দিয়ে ভগবানের সেবা করেছিল। বৈষ্ণবরা কিন্তু আপনার প্রতিপত্তির আশা করে না, সামান্য কিছুতেই আপনি বৈষ্ণবদের খুশি করতে পারেন। সেই জন্য গৃহে অন্তত বছরে একবার বৈষ্ণব সেবা দেওয়াই উচিত। এবং যে গৃহে বৈষ্ণবরা আসে না, সাধুগুরু বৈষ্ণবের পদধূলি পড়ে না, সেই গৃহ শ্মশান তুল্য। অতএব আমাদের ভক্তকে ভালোবাসতে হবে, বৈষ্ণবের সেবা করতে হবে। হরে কৃষ্ণ।